বিয়ে করলেন সারজিস আলম, তবে পাত্রী কে? সবাই অবাক। আচ্ছা, কি ঘটছে? সারজিস আলম, যিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা এবং জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক, অবশেষে বিয়ে করেছেন। কিন্তু সবাই তো একটাই প্রশ্ন করছে, সেই রহস্যময় কনেকে? শুক্রবার একত্রিশ জানুয়ারি যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তার ভেরিফায়েড ফেসবুক পেজে সারজিস আলমের বিয়ের একটি ছবি শেয়ার করেছেন এবং ক্যাপশনে লিখেছেন, নতুন জীবনে প্রবেশের জন্য অভিনন্দন সারজিস ভাই, বিবাহিত জীবন সুখী হোক। ছবিতে দেখা যাচ্ছে সারজিস শেরওয়ানি ও পাগড়ি পরিহিত, কিন্তু পেছনে কি রহস্যময়ী সেই কনে? প্রশ্ন উঠছে, কনেটি কে? এর সাথে সাথে সবাই জানতে পারছে যে উপদেষ্টা মাহফুজ আলম, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ সবাই সারজিসের নতুন জীবনের জন্য শুভেচ্ছা জানিয়েছেন। কিন্তু তবুও কনে? তাকে কেউ চিনছে না। এটা কি হতে পারে যে সারজিস আলমের বিয়ের পর এখন দেশের রাজনীতিতে এক নতুন যুগের সূচনা হতে যাচ্ছে? সারজিস আলম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে অমর একুশে হল সংসদের প্যানেল থেকে জয়ী হয়েছিলেন। তার রাজনৈতিক ক্যারিয়ার এমন জায়গায় পৌঁছেছে যে সারা জীবন স্মরণীয় হয়ে যাবে। তবে তার বিয়ের পর এই নতুন অধ্যায় কিভাবে তার জীবনে প্রভাব ফেলবে? সবাই তো এখন অপেক্ষা করছে যে রহস্যময় কনেকে। কিছু কি আসছে সামনে যা আমাদের কল্পনার বাইরে। এছাড়া গত বছর অক্টোবর মাসে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আরেক নেতা হাসনাত আবদুল্লাহ বিয়ে করেছিলেন। তবে এখন প্রশ্ন উঠছে, সারজিস আলমের বিয়ে কি তার জন্য নতুন চ্যালেঞ্জ নিয়ে আসবে? এই ছিল আজকের news. লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।